Hello friend, unique Archa চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি আজকে চলে এসেছি মালদায়। মালদায় দিদির গ্রামের বাড়িতে এসেছি। আজকে দেখাতে চলেছি ভূত ছাড়ানো। কে কে বিশ্বাস করে ভূত ছাড়ানো? আর সত্যি ভূত ছাড়ায়। আর দেখো, আজকে আমার দিদির শ্বশুরই ভূত ছাড়াবে। উনি একটা কবিরাজ, মানে ভূত টুত ছাড়ায়। গ্রামে কিছু হলে উনি ভূত মুত ছাড়ায়। দেখো, আমার সাথে রয়েছে স্নেহা, আর ওর বলে ভয় লাগে না, যেহেতু দেখে এসেছে ছোটোবেলার থেকে ভূত ছাড়ানো। যাই হোক, আমরা তোমাদের দেখানোর জন্য যাচ্ছি। আর আমি চুলটা একটু বেঁধে নিচ্ছি।
চোখের জল নাই কেন? চোখের জল নাই কেন? মনে থাকবে পিঠের কথা? হ্যাঁ হ্যাঁ, ঠিক তো মনে থাকবে?
আবার গরম।
ইট যাবি? হ্যাঁ, ওই কার নাম বলছিলাম? জীবনকে ধরবি, ঠিক তো? মা কালী সাক্ষী, বা ভোলা সাক্ষী, ঠিক তো? এর কাছে জীবন আর আসবি কোনোদিন?
যাই
মনে থাকবে? মনে থাকবে?
এত মার খায় আমরা ডারে
থাকবে? যা দেবো তাই নিয়ে যাবি তো? হ্যাঁ, ঠিক তো?
ফুল গাছটা খাইয়ে ফেললো,
ঠিক তো? যা দেবো তাই নিবি, ঠিক? হ্যাঁ, ঠিক তো?
জোরে।
থামো থামো থামো।
থাম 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 থাম।
পড়ে গেল না, হিট হইয়ে না।
আবার এই কথা হয় না, ওই পিটানটা দেয় কয় তারপরের দিন সকাল উঠতেই পারবে না।
টাকা টাকা এর কাছে চলে যাবি?
হ্যাঁ, তুমি কি ভাবছো?
হ্যাঁ, যা দেবো তাই নিবি তো? মনে থাকবে? এখান থেকে ঠিক করে ঠিক করে ভয় ওখানে পাঠাবো।
পিটানটা দেয় কয় একটা ক্লাব দিয়ে
এখান থেকে সাত পাও ফেলবি। কয় পাও? সাত পাও। বেশি হবে না তো? কম হবে না তো? ঠিক সাত পাও। জোরে জোরে হবে, ঠিক তো?
কামড়ে
মনে থাকবে? যা দেবো তাই নিবি তো? হ্যাঁ, সাত পা বেশি হবে। আজ ওকে ভয় দেখাবি, বিশাল মূর্তি দেখাবি, দেখাবি তো?
কি করে না?
এই সত্য, এই সত্য, সত্য, ঠিক তো? নাহলে কিন্তু তোরে ধরে এনে আবার মারবো কিন্তু আমি। তোরে চালান করে আর বইয়ের গায়ে, তারপর আবার পিটাবো।
ওই দেখছিস, ওই যে কি বানাচ্ছে দেখ, ওই দেখ,
ওই কুমির কাটে দাও, কুমির।
জিগের কথা দেখছিস? হ্যাঁ, ওইখানে কাটো, ওইখানে। ওই একখান দিলে তার হয়ে যাবে।
এই
দে একখান দে, চোখ দিয়ে জল না আসলে ছাড়বো না তো।
ওই জায়গা, ওই উপরে আয়।
জীবনের কাছে পাঠা।
এই হোক, লম্বা হয়ে যায়, খুব লম্বা হয়ে যায়।
না না, একটু লম্বা না হলে হাতে লাগবে।
বাঁকা টুক কাটে গেল।
মান্দার গাছ আছে, মান্দার গাছ আছে।
হাতে দে।
ওগুলো খুলে দাও, ওইটা ওগুলো খুলে আগে হাতে লাগবে, ওগুলো
না খেলে খাইয়ে আইছে।
ভোলানাথ।
ওই ওগুলো খুলে হয়, হাতে লাগবে।
এর নাম বল, দীপঙ্করের কাছ থেকে ছেড়ে গিয়ে জীবনকে ধরবো। এই সত্য, এই সত্য, এই সত্য। মা কালী সাক্ষী, বাবা ভোলানাথ সাক্ষী। মনে থাকবি তো? এর কাছে থাকবি না তো আর? ওইখানে সেই বেটা দিবি, এটা আর জীবনে ধরবি না কোনোদিন, তাই বল। মনে থাকবে? এই সত্য, এই সত্য, এই সত্য। বাবা ভোলানাথ সাক্ষী, মা কালী সাক্ষী। করবি বল, মানা করবি? হ্যাঁ, ওই বাড়ির যে কটা আছে সেই কটা ধরবি। হ্যাঁ, ধরবি তো? ঠিক তো? জিরনের বাড়ি কয়টা আছে? আম কয়টা আছে বল? পাঁচজন। সত্যি পাঁচজন আছে? নাম বল, কে কে আছে, নাম কি? হুম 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 পাঁচজন। বড় কোনটা? ওই শালারে ধরবি আগে, ওইটা পিন্ডি দেয় নাই। ধরবি? আরে ধরবি, ধরবি, ধর, ধর, ধরবি। হ্যাঁ ধরবি, এখান থেকে গিয়েই ধরবি। হ্যাঁ মনে থাকবে তো? হ্যাঁ
ধরুন শালা যার ঘরে ছিল তার ঘরে বাড়ি যাক, বাড়ি ধরুক।
ধরবি, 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 বল, বল, ধরবি, ধরবি, ধরবি।
ভূত ছাড়ানো। আর আমিও এইটা এই নিয়ে তিনবার দেখছি ভূত ছাড়ানো। আসলে ছেলেটা হচ্ছে ক্লাস টেনে পড়ে, আর ছেলেটা হচ্ছে তার পাশের বাড়ি মারা গেছিলো। জানি না এগুলো সব সত্যি নাকি, কিন্তু দেখার পর আমার তো সব বিশ্বাস হয়েছে। আর ছেলেটা হচ্ছে দুপুরবেলা শুনেছি খেলতে গেছিলো, ঠিক তখনই বলে ওকে ওর কেমন লাগছিলো, তো তার জন্য ও মানে বাড়িতে এসে পাগলামির মতন করছিলো। প্রায় দু মাস না তিন মাস পর বুঝতে পেরেছে। তার মধ্যে ডাক্তার দেখিয়েছে, অনেক ডাক্তার দেখিয়েছে। আর এদের বাড়ি, এই ছেলেটার বাড়ি পাকুয়ায়, তো অনেক ডাক্তার দেখিয়েছে, ওখানে হসপিটাল মসপিটাল সব কিছু দেখিয়েছে, ডাক্তাররা বুঝতে পারছে না কী হয়েছে। তারপরে একজন খবর দেয়, আর ইনি হচ্ছে আমার দিদির শ্বশুর, ইনি বড় কবিরাজ। তো দেখো ওনার ওই যে দিদির শ্বশুর, ওনারও শরীর খারাপ, ওনার শরীরটা ভালো না, তো তার জন্য কিন্তু ওই দাদাগুলো ওই তাওয়াই মাসের কাজটা একটু করে দিচ্ছিলো। তো ওনার যেহেতু শরীরটা খারাপ, দেখো ওনার নার্ভের প্রবলেম আছে হালকা, তো হাত পা কাঁপছিলো ওনার, তাও যেহেতু বারবার বলছিলো বলে তাই ওদের বাড়ি। আর দিদি বাড়িতে হচ্ছে ছোটো ছোটো বাচ্চা আছে, তো তার জন্য ওদের বাড়ি ভূতটা ছাড়ানো হয়নি। এটা হচ্ছে তার পাশের বাড়িতে ভূত ছাড়ানো হচ্ছিলো। তো দেখো ও তো স্বীকার করছিল না ওকে কীভাবে করেছে। আর এই ছেলেটার বাবা না খুব কান্না করছিল, কি বলবো সেটা আমি দেখাইনি তোমাদের, কারণ বাবা মা দুজনেই কান্না করছিল।
ছেলেটা বাড়িতে খেত না, আর আগের দিন কি করেছে, বালিশের তুলো মুখের মধ্যে ঢুকিয়ে রেখেছিলো। সব কিছু ওর বাবা বলছিল আর কান্না করছিলো, যেহেতু একটাই ছেলে। আর ও শিকার যাচ্ছিলো না বলে ওই তাওই মশাই দেখো পকেট থেকে একটা কী টাইপের একটা, মানে ওটা গন্ধ হয়, তো ওটা দিলে ওরা ভূতটা বলে থাকতে পারে না। তো দেখো ওটা বের করছে, আর সামনে মা কালী মায়ের সামনে রেখেছে। আমি অতটা সামনে যাচ্ছি না, যেহেতু আমার ভয়ও লাগছে হালকা, আর আমার ভূত ভয় লাগে, মানে ভূত মুত কথা শুনলে ভয় লাগে। দেখো এই দেখো এই দাদাটা আবার এই দাদাটা মিলে ওর গায়ে কিন্তু মারছে না, পাটের উপর মারছে, কিন্তু ওর গায়ে লাগবে। দেখো আমি একটু জুম করে দেখিয়ে দিয়েছিলাম, ওর গায়ে একটাও মারবে না, শুধু পাটের উপর মারবে, তাও তা মানে ভূতটার কিন্তু লাগবে। হয়তো তোমরা অনেকে বিশ্বাস করছো না, হয়তো চোখের সামনে দেখলে বিশ্বাস করবে, যেমন আমিও বিশ্বাস করতাম না, কিন্তু চোখে একবার দেখে আমার বিশ্বাস হয়ে গেছে যে ভূত বলে কিছু আছে। যদি ভগবান থাকে তাহলে ভূতও আছে, এটা আমি এখন মানি। তো দেখো ছেলেটাকে সব কিছু মানে স্বীকার করার জন্য সব কিছু বলছে। ওইখানে অনেক অনেক লোক, এদিক দিয়ে প্রচুর লোক বসেছিল। ছেলেটা তো বসে দেখো, ছেলেটা গা হাত পায়ে মাটি, মানে ওখানে বসবে না, ওই গন্ডি দিয়েছে বসবে না। আর দেখো পাটের উপর মারছে, আর ও কীরকম লাফাচ্ছিল, ওর মুখ টুক থেকে লালা পড়ছিল। তো দেখো পাটের উপর মারছিল এই দাদাটা, অনেকক্ষণ ধরে এই দাদাটাও মানে কাজ করছিল। তো দেখো আর অনেক লোক আশেপাশে, কি বলবো, পুরো লোক বাড়িটার লোক ঘিরে গেছে। আর আমি সেই দিনকাই দিদির গ্রামের বাড়ি এসেছিলাম। দেখো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি এই ভূত ছাড়ানো দেখতে হয় মালদায় চলে আসবে। নেক্সট।